কারা করলো এই কাজ? শেখ হাসিনার বিচার চলাকালীন ট্রাইব্যুনালে যে পেজটিকে দেখানো হচ্ছিল যে শেখ হাসিনার বিচার চলছে, সেই পেজটি এত বড় দুর্ঘটনা কে ঘটিয়েছে, কারা ঘটিয়েছে তা জানতে প্রশাসন তোলপাড় সৃষ্টি করেছেন। মূলত আপনাদেরকে যে জিনিসটি প্রকাশ্যে জানানো করা হচ্ছে সেটি হচ্ছে যে বাংলাদেশে বর্তমান আপনারা সবাই জানেন যে শেখ হাসিনার বিচার চলছে। আর ট্রাইব্যুনালে যখন শেখ হাসিনার বিচার হচ্ছিল, বিচার করছিল, তখন এটা সরাসরি অনলাইন মাধ্যমে দেখানো হচ্ছিল ট্রাইব্যুনালের একটি পেজের মাধ্যমে। কিন্তু সেটাই ঘটে গেল একটি বড় ধরনের অঘটনা। সেই ঘটনাটি হচ্ছে, বিচার চলাকালীন যখন লাইভ চলা দেখানো হচ্ছিল, সেই লাইভ চলা অবস্থায় সেই পেজটিকে হ্যাক করে হ্যাকাররা। তবে কারা এই হ্যাকার, কে বা এই হ্যাকার? অবশ্যই অনেকেই কমেন্টে বলেছেন, অনেকেই কমেন্টে জানিয়েছেন এরা সত্যিকারই সাইবার হামলা করছে শেখ হাসিনার পক্ষ নিয়ে। অবশ্যই, কারণ এই বিচার চলাকালীন যখন শেখ হাসিনার বিচারটা লাইভ করা হচ্ছিল তখন সেটাকে তারা মেনে নিতে পারেন নাই, কারণ এই লাইভটা সারা বিশ্বের মানুষই দেখতেছিল, অর্থাৎ যারা বাংলাদেশের মানুষ দেশের বাইরে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে আছে সবাই দেখতেছিল। হয়তোবা এই বিচারটি শেখ হাসিনাও দেখেছেন আর এটিকেই বরদাস্ত করতে পারেন নাই এবং মেনে নিতে পারেন নাই। তখনই হয়তোবা তারা এইটাকে হ্যাকার দিয়ে তাকে হ্যাক করে এই পেজটিকে ধ্বংস করে দেয়, যেন পরবর্তীতে আর শেখ হাসিনার বিচার অনলাইনে দেখানো না যায়। এমন মন্তব্য উঠে আসে সাধারণ নেটিজেনের মাধ্যমে এবং সাধারণ মানুষের মাধ্যমে। তবে কি বলছে প্রশাসন? প্রশাসন দেখতে চাচ্ছে সাইবার ক্যাম্প এটাকে নিয়ে কাজ করছে যে কারা আমাদের এই বর্তমান রানিং একটি কার্যক্রম বিচার চলা অবস্থায় ট্রাইব্যুনালের বিচার হচ্ছিল, তাহলে তারা এই পেজটি কি কারণে হ্যাক করেছে এটা নিয়ে প্রশাসন কাজ করছে, এমন কিছু তথ্য উঠে আসে। এই তথ্যতে জানা যায় যে শেখ হাসিনাকে কেন্দ্র করে এই পেজটিকে অবশ্যই তারা খেয়ে দিয়েছে, এমন কথা বলছেন কোর্ট পক্ষ থেকে, অর্থাৎ বিচারিক ট্রাইব্যুনালের যারা আইনজীবী আছেন তারাও বলছেন এমন কথা যে তারা বিশ্ববাসীর কাছে এই বিচারটি পৌঁছাবে না, এজন্যই এমন ধরনের একটা কাজ করেছে। তবে সাধারণ জনগণ কি বলছে যে এই বিচারটা সবার দেখার অধিকার আছে, সবাইকে দেখতে হবে, তাহলে আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদেরও এইভাবে বিচার হবে, কিন্তু শেখ হাসিনার লোকজন এটা হতে দিচ্ছে না, এমন দাবি করেছেন আইনজীবীরা। এবং আইনজীবীরা আরও বলেছেন যে এই বিচারটাকে একটা জায়গায় দাঁড় করালে সাধারণ মানুষ থেকে শুরু করে বিশ্বের প্রত্যেকটা মানুষে জানতে পারবে বাংলাদেশে এ ধরনের বিচার হয়েছিল। কিন্তু সেই বিচারটাকে দেখতে না দেওয়ার কারণেই এই সাইবার হামলা করে এই পেজটিকে বন্ধ করে দেওয়া হয়। তবে এটাকে নিয়ে বর্তমান আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে, সাইবার ক্যাম্প কাজ করছে। পরবর্তীতে কি হবে জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে।